নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি Priyotosh Piplai, আমি WBCS দু হাজার একুশ ব্যাচের অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার এবং WBCS দু হাজার বাইশ এক্সিকিউটিভ। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন আমার WBCS সফরের কথা। আমি লক্ষ্য করে দেখেছি যে অনেক ছাত্রছাত্রীই রয়েছেন, প্রতিভাবান ছাত্রছাত্রী, যারা সঠিক গাইডেন্সের অভাবে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারছেন না। তো তারা বুঝতে পারছেন না যে কোনটা পড়তে হবে বা কোনটা পড়তে হবে না বা এটা লাগবে না, এই জিনিসগুলো। তো এই জন্যই আমার কয়েকজন সহকর্মী যারা নিজেরাও সরকারি বিভিন্ন দপ্তরে রয়েছেন, তারা একত্রে মিলে একটি সিদ্ধান্ত নিয়েছেন যে একটি কমন প্ল্যাটফর্ম বানানো হবে, যেখান থেকে আপনাদের প্রফেশনাল গাইডেন্স দেওয়া হবে এই সমস্ত বিষয়ে, WBCS, PS PSC clerkship, miscellaneous এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য। এবং ওনাদের এই উদ্যোগে আমিও সঙ্গে রয়েছি। এখানে শুধুমাত্র মক টেস্ট নেওয়া হবে তেমনটা কিন্তু নয়, এখানে সপ্তাহে অন্তত পাঁচ দিন ক্লাস নেওয়া হবে, সমস্ত বিষয়েরই ক্লাস নেওয়া হবে, নোটস দেওয়া হবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্ট তো থাকবেই। আচ্ছা, এখানে কিন্তু বড় বড় ব্যাচ করা হবে না, তার বদলে ছোট ছোট ব্যাচে প্রত্যেক ছাত্রছাত্রীর যে নিজস্ব দুর্বলতার জায়গা আছে সেইগুলো নিয়ে কাজ করা হবে। প্রত্যেককে পার্সোনালি অ্যাড্রেস করা হবে প্রত্যেকের যে জায়গাগুলো প্রয়োজন সেখানে। এখানে স্টাডি মেটেরিয়াল খুব উপযোগীভাবেই দেওয়া হবে, যাতে আপনাদের ওই মোটা মোটা বইগুলো, যেমন লক্ষ্মীকান্ত বা নিতিন সিংহানিয়ার বইগুলো প্রথমেই পড়তে খুব অসুবিধা হয়, তো সেই অসুবিধাগুলোর কথা মাথায় রেখেই এখানে উপযোগী নোটস দেওয়া হবে, যেগুলো খুব মোটা বা বালকি নয়, যেগুলো পরীক্ষার জন্য খুব উপযোগী এমন নোটসই দেওয়া হবে, যাতে আপনাদের সঠিক টুকুটা পড়ে আপনারা পরীক্ষাগুলোতে সুবিধা পান অবশ্যই, সেই জন্য। আর এখানে টপার স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করা হবে, অর্থাৎ গদবাঁধা পদ্ধতির বাইরে বেরিয়ে যেগুলি যেভাবে পড়ে টপাররা সফল হয়েছে সেই স্ট্র্যাটেজি এবং তাদের নোটস নিজস্ব, সেইগুলি শেয়ার করা হবে। এবং সবশেষে আমি কিন্তু আবার এটাও মনে করিয়ে দিতে চাই যে অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্ম থেকে আমরা আপনাদের গাইড করতে পারি, কিন্তু সরকারি চাকরির পরীক্ষায় অবশ্যই পরিশ্রমটাই শেষ কথা। আপনারা যারা পরিশ্রম করবেন তারা অবশ্যই সফল পাবেন। আমরা আপনাদের গাইড হিসেবে অবশ্যই সাথে থাকব। এবং সামনেই পিএসসির একগুচ্ছ পরীক্ষা আসছে, WBCS দু হাজার চব্বিশ আসছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, হুম এই ধরনের পরীক্ষাগুলো আসছে। এই সব পরীক্ষার ধরনগুলো কিছুটা আলাদা আলাদা, তো সব কিছুর কথা মাথায় রেখেই আমাদের মডিউল এমনভাবে বানানো হচ্ছে যাতে আপনারা প্রথম সুযোগেই বাজিমাত করে দিতে পারেন। আর যারা এই প্ল্যাটফর্মে যোগ দিতে ইচ্ছুক তারা এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। ধন্যবাদ।